আপনাকে চাইলে যে কেউ যে কোনো সময় অনুসরণ করতে পারে, ট্রেকিং করতে পারে আপনার লোকেশন দিয়ে। সেটা গুগলের মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, ইমোর মাধ্যমে হতে পারে। যাতে কেউ আপনাকে অনুসরণ করতে না পারে, ট্রেকিং করতে না পারে, সেটা আপনার শত্রুপক্ষ হোক বা অন্য কেউ হোক। কীভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
যাতে আপনাকে কেউ ট্রেকিং করতে না পারে, অনুসরণ করতে না পারে, তার জন্য আপনাকে যেতে হবে গুগল ম্যাপে। আসার পর আপনি আপনার গুগল ম্যাপের লোগোটা পাবেন বা প্রোফাইলটা পাবেন, সেই লোগো বা প্রোফাইলের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন your timeline, your timeline অপশনটা ট্যাপ করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট অপশনটা ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন অ্যান্ড প্রাইভেসি সেটিং, এই লোকেশন অ্যান্ড প্রাইভেসি সেটিং অপশনটা ট্যাপ করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন লোকেশন is on, এই লোকেশন is on অপশনটা ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন অন করা আছে, লোকেশনটাকে আপনি অফ করে দিবেন। তারপর একটু ব্যাকে আসবেন। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন web and app activity, web and app activity অপশনটা ট্যাপ করবেন। একটু নিচে আসলে এই যে দেখতে পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি অপশনটা অন করা আছে। ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এই টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দিলে আপনাকে আর কেউ অনুসরণ করতে পারবে না, আপনাকে কেউ আর ট্রেকিং করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।